নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের সন্দেশ। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে কাঁচা আমের সন্দেশটা বানাচ্ছি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। কাঁচা আমের সন্দেশ বানানোর জন্য বেশি আমের প্রয়োজন নেই। আমি এখানে তিনটে আম নিয়েছি। এবার আম তিনটেকে আমি কেটে নিচ্ছি। আমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে কেটে নিচ্ছি। আমের এই বীজটাকে ফেলে দিচ্ছি। এবার এটাকে আবার কেটে নেব। এই যে আমের যে শক্ত অংশটা, এটা আমি কেটে বাদ দিয়ে দেব। আমগুলো সেদ্ধ করার জন্য উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম, তাতে করে কিন্তু আমের টক ভাবটা অনেকটা বেরিয়ে গেল। এবার নামিয়ে নেব। এবার এই সেদ্ধ করা আমটা একটা মিক্সি জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই দেখুন একদম মিহি পেস্ট করে নিয়ে কিন্তু চলে এসেছি। একটু কিন্তু দানা ভাব নেই। কড়ার মধ্যে আমি আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এবার চিনিটা আমি ভালোভাবে গলিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেবো হাফ বাটি ময়দা। এবার ময়দাটাও ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, যেহেতু এটা আমার কাঁচা আমের সন্দেশ, তাই আমি এখানে একটু গ্রিন কালারের ফুড কালার ইউজ করব। তো আমি এখানে দু ফোঁটা গ্রিন কালার দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব আরও ভালো করে। ফুড কালার দেওয়াতে এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমি এটাকে এভাবে নেড়ে চেড়ে শুকনো করে নিলাম। এবার নামিয়ে নেব।
এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিলাম। এবার হাত দিয়ে মেখে নেব। যত ভালো করে মাখা যাবে সন্দেশগুলো কিন্তু তত ভালো হবে। ভালোভাবে মেখে নিলাম। এবার এই সন্দেশের ডো থেকে কিছুটা করে অংশ নিয়ে আমের আকারে আমি তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা আমের আকারে তৈরি করে নিলাম। এই যে এখানে আমি বাটিতে কয়েকটা লবঙ্গ নিয়েছি। এবার এখান থেকে একটা করে লবঙ্গ নিয়ে এদিকে মাথা দিকটা এভাবে করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তাতে করে কিন্তু একদম হুবহু আমের মতোই লাগছে দেখতে। তো আমার একটা আম কিন্তু রেডি হয়ে গেল। তো আমি এভাবেই বাকিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সবগুলো আমের সন্দেশ বানিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যিকারেরই আম। তো বন্ধুরা, কাঁচা আম শেষ হওয়ার আগে আপনারা অবশ্যই বাড়িতে এরকম কাঁচা আমের সন্দেশ বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আপনারা যদি এরকম কাঁচা আমের সন্দেশ কাউকে বানিয়ে খাওয়ান, সে কিন্তু খুশি হয়ে খাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।